দিন দিন গরম বেড়েই চলেছে, দেখা নেই বৃষ্টির। এই পরিস্থিতিতেই আলিপুর আবহাওয়া দপ্তর জানান, দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রি বা তার গণ্ডি ছাড়িয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় একই পরিস্থিতি থাকবে, রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। তবে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেভাবে হেরফের হবে না। পশ্চিমের জেলায় জেলায় গরম অনেকটাই বেশি রয়েছে। তাপপ্রবাহের মতো পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমান, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে অসহ্যকর গরম থাকবে দিনের বেলা। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সর্বত্র বৃষ্টি হবে না কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও। আপাতত দক্ষিণবঙ্গের সর্বত্র স্বাভাবিকের উপরেই থাকবে তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পশ্চিমের জেলাগুলিতে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আপাতত তাপমাত্রা ঘোরাঘুরি করবে। স্বস্তির খবর হলো, মঙ্গলবার থেকে সামান্য তাপমাত্রা কমার সম্ভাবনা। অন্যদিকে আজ বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। দার্জিলিং এবং কালিম্পংয়ে সামান্য বৃষ্টি হলেও হতে পারে। বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী 24 ঘন্টায় উত্তরের জেলাগুলিতে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। Bureau report, Times Bangla.